বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো। Goutam Dey এইচডি ব্লগে তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে আজ এক নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ সুন্দর ভিডিও। ভিডিওটি হচ্ছে নবদ্বীপ গঙ্গার ঘাটে মহালয়া উপলক্ষে গঙ্গা স্নান এবং পিতৃ তর্পণ চলছে পিতৃপুরুষের উদ্দেশ্যে, সেই নিয়ে একটি সুন্দর ভিডিও। তো ভিডিওটি তোমরা দেখো, খুব ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ নবদ্বীপ গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে সব ব্রাহ্মণরা এসে বসে আছে পাড়ে। ওই দেখো বসে সব ভক্তদের পিতৃদের পিতৃতর্পণ করার জন্য প্রস্তুত চলছে। এই দেখো ডান দিকেও চলছে সব পিতৃতর্পণ করছে, খুব সুন্দর। আর সকালের পরিবেশটা খুবই সুন্দর। মহালয়ার শেষ প্রান্তে সকালবেলায় হাজার হাজার শয়ে শয়ে লোকের ভিড় হয়েছে গঙ্গা স্নান করতে। তা ভিডিওর মধ্যে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো গঙ্গা স্নান করতে এসে দেখো সেফটি করছে, সামনে বাঁশ দিয়ে বেঁধেছে যে আসল মেন যে সিঁড়িতে নামার রাস্তাটা সিঁড়িতে। আর পাশেও লোকে সব করছে। এত ভিড়ের মধ্যে এক জায়গায় সব সম্ভব নয়, সেই জন্য পাশেও লোকে স্নান করছে। তা এরকম শুধু নবদ্বীপ একটি ঘাটে, সারা নবদ্বীপ ঘাটে ঘাটে চলছে পিতৃ, তারপরে গঙ্গা স্নান। সেই সঙ্গে সারা পশ্চিমবাংলার মতো নবদ্বীপ গঙ্গার ঘাটে ঘাটেও চলছে পিতৃ তর্পণ এবং মহালয়ার গঙ্গা স্নান ভিডিওর মধ্যে দেখাচ্ছি। দেখতে কত লোকের সমাগম হয়েছে আজকে এই মহালয়া উপলক্ষে গঙ্গা স্নান করতে। সমস্ত লোক ভোর থেকে সব রওনা দিয়েছে এই নবদ্বীপ ঘাটের উদ্দেশ্যে, সবাই এসে পৌঁছেছে। তা তোমরা দেখো ভিডিওর মধ্যে, খুব ভালো লাগবে ভিডিওটি। মহালয়ার গঙ্গা স্নানে পিতৃতর্পণের মাধ্যমে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের চালু হলো আজ থেকেই, এবং একটি পুজো পুজো রব দেখা যাচ্ছে। আকাশের পরিবেশ খুব সুন্দর, সূর্যের উঠেছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা। তা আজ থেকেই পুজোর একটি গন্ধ পেয়ে যাচ্ছি আমরা, তাই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক বন্ধুরা, মহালয়ার গঙ্গার ঘাটে পিতৃ স্নান ও তারপর দেখালাম। যদি ভালো অবশ্যই লাইক করো।